দর্শক, এই মুহূর্তে আছি ভাঙড় বিধানসভার অন্তর্গত ভোগালী 1 নম্বর পঞ্চায়েতে, যেখানে কারিমুল ভাইয়ের নেতৃত্বে এক বিশাল রক্তদান শিবিরই আয়োজন করা হয়েছে। আমরা দেখাবো সেই রক্তদান শিবিরে কারিমুল ভাই ঠিক কী বলেছেন, দেখুন সেই ভিডিও।
অবশ্যই জানে রক্ত কোনো শপিং মলে পাওয়া যায় না, রক্ত তৈরি হয় একমাত্র এই মানব দেহে। কাজে আমরা সামিল হই, এই মহতি উদ্যোগকে আমরা সাফল্যমণ্ডিত করতে সক্ষম হই। তাই যারা এখনো রক্ত দিতে পারেননি, তাই আসুন আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এই আশা আমরা রাখছি ভোগালী 1 নম্বর অঞ্চল কমিটি আইএসএফ। আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় সকলের নয়নের মণি ভাঙড় বিধানসভার বিধায়ক চেয়ারম্যান আইএসএফ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের মধ্যে উপস্থিত হবেন। আমাদের আইএসএফ এর সাধারণ সামিল হচ্ছেন, আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। আবারও বলি, সুস্থ শরীর দেহ মন বাঁচতে হলে রক্তের প্রয়োজন, তাই রক্তদান জীবনদান। এই অনুষ্ঠানে আমরা ইতিহাসের পাতায় যেন লিখতে পারি, আজ এই ভোগালী 1 নম্বর অঞ্চল কমিটির ব্যবস্থাপনায় ভোগালী প্রাইমারি স্কুল প্রাঙ্গণে চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির। তাই মহতি উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই, অক্লান্ত পরিশ্রম করে।
ভাঙড়ে আমরা দেখেছি বারবার শিরোনামে বোমগুলি পিস্তলে, সেখানে আইএসএফ জেতার পরে একের পর এক রক্তদান শিবিরের আয়োজন করছে। এই যে সমাজসেবী কাজের সাথে আইএসএফ যুক্ত, কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার বলা হয় যে আইএসএফ নওশাদ সিদ্দিকী বোমগুলি পিস্তল মানুষের হাতে তুলে দিচ্ছে, কি বলবেন?
সর্বপ্রথম আপনি যে হেডিংটা বলেছিলেন আমার নেতৃত্বে, কিন্তু এটা একার দ্বারা সম্ভব না। আমাদের অঞ্চলে প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা বুথের কর্মী আজকে যদি আমাদের সাথে আমরা ঐক্যবদ্ধ না হতাম, এই প্রোগ্রামটা সুন্দরভাবে সাজানো আমাদের পক্ষে সম্ভব হতো না। তাই আমাদের চেয়ে বেশি আমার বুথ লেভেলে যারা নেতৃত্ব দেয় তাদের কৃতিত্বটা বেশি। দ্বিতীয়ত বোমগুলির রাজনীতি, প্রথম চিন্তা করতে ভাইজান কোন জায়গা থেকে উঠে এসেছে নওশাদ সিদ্দিকী, তারা বই খাতা পেন এবং ধর্মীয় বিষয় ছাড়া দ্বিতীয় কিছু ওনাদের ব্রেনে ছিল না। আজ কিভাবে জানি না উনি এই রাজনীতির মঞ্চে এসে, ভালো আল্লাহ জানে, আল্লাহ না হলে এটা উনি আসেন। তবে বোমগুলি রাজনীতি কখন থেকে শুরু হয়েছে এটা ভাঙড়ের মানুষ ভালো করে জানে। 2023 সালের পর থেকে যখন নওশাদ সিদ্দিকী যখন একটা ক্রিমিনাল, নটোরিয়াস ক্রিমিনাল এই ভাঙড়ের দায়িত্ব পেয়েছে, তখন থেকেই বোমগুলি দেখানো হয়েছে। 2021 সাল থেকে দেখানো হয়নি। তাই আমরা এই রক্তদান শিবিরটা নওশাদ সিদ্দিকী ভাইজান 2021 সাল থেকেই চালু করেছে। কেন আমরা দেখেছি, আমরা মানুষের রক্তের হাহাকার দেখেছি, নওশাদ সিদ্দিকী ভাইজান দেখেছে। ভাঙড়ের মানুষ আরজি কলেজ, আইজি, পিজি, এনআরএস প্রত্যেকটা জায়গায় গিয়ে আমরা রক্তের হাহাকার দেখেছি। ওই জন্য নওশাদ সিদ্দিকী ভাইজান উদ্যোগ নিয়েছিল। উনি তো বলেছে যে আমি না, পশ্চিমবাংলা মমতা ব্যানার্জিকে বলবেন যদি কোনোদিন রক্তের প্রয়োজন হয় আমার ভাই আব্বাস সিদ্দিকীকে বলবেন। এক বছরে পশ্চিমবাংলা যতটা ব্লাড লাগবে আব্বাস সিদ্দিকী ভাইজান অ্যারেঞ্জ করে দেবে। আমরা তার শিষ্য, সেই শিষ্য সবে ট্রেনিং দেওয়া শুরু করেছে। যেদিন আমাদের নেতা যেদিন হুইসেল দেবে, আমরা টোটাল পশ্চিমবাংলার রক্তের খিদে মেটানোর চেষ্টা করব। আমরা আশা করি সেই সম্মান বড় ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান রাখার চেষ্টা করব।
রক্তদান জীবন দান, সেই রক্তদান শিবির করছেন এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে সেই রক্ত দান করছে যে মানুষ, সেই রক্ত নিয়ে নওশাদ সিদ্দিকী বিক্রি করে দিচ্ছে।
দেখো, আমরা কি বলেছি, টিএমসি দলটা এতদিন চালাচ্ছিল চোর চাপটা ক্রিমিনাল গুন্ডা বদমাইশ মোস্তান। ওরা রক্তে কিভাবে নিতে হয় কিভাবে দিতে হয় ওরা জানে না। ওই জন্য বলছে আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান ট্রেনের খোঁচা কিভাবে কোথায় দিতে হয় আমরা ভালো রকম জানি। আমরা যখন ব্লাড নিই, যখন ব্লাড দিই, আমাদের কাছে প্রুফ আছে টোটাল ভাঙড়বাসী আমাদের কটা ব্লাড দিয়েছে আর আমরা মানুষকে কটা ব্লাড দিয়েছি। টোটাল ভাঙড়ের যারা নেতৃত্ব দেয়, পরিষেবা দেয়, বুথ থেকে নিয়ে অঞ্চল পর্যন্ত, আমরা 5 বছরের শেষে আশা করছি দেখিয়ে দিতে পারবো আমরা কতটা ব্লাড ভাঙড়বাসী দিয়েছে আর আমরা কতটা ব্লাড মানুষের পরিষেবা দিয়েছি।
একেবারে ভাঙড়ের তৃণমূলের এক পক্ষ থেকে আর এক পক্ষ এখন একটা দ্বন্দ্ব চলছে। তারাই বলছে যে শওকত মোল্লা এবং ভাঙড়ের অবজারভার মানুষকে খুন করতে চাচ্ছে, মানুষের রক্ত নিতে চাচ্ছে। আর এদিকে আইএসএফ রক্ত দিয়ে তাহলে কি সাহায্য করার জন্য এই যে বিধানসভা ভোটের আগে আবার রক্তদান শিবির করছে?
অবশ্যই দেখো, আমরা বলিনি, কেউ একজন বলেছে যে এখনো 5টা শহীদ হবে, একটা করেছে, আর পঞ্চায়েত ভোটের সময় 4টে, ওটাও না, এর পরেও এখনো 5টা শহীদ হবে। তা মানুষ আমাদের চিন্তা করতাম না আমরা শহীদ হব, আমরা জানি বিরোধী দল করতে এসেছি। আর ও যখন থেকে এই ভাঙড় বিধানসভা ক্ষমতা নিয়েছে তখন থেকে লাশের রাজনীতি শুরু হয়েছে, কিন্তু ওদের দলে আরো 5 জন শহীদ হবে, সেই 5 জন কে কে একটু চিহ্নিত করে দিলে ভালো হয়। আর টিএমসি নেতারাও তোমরাও সাবধান হয়ে যাও, তোমাদের এখনো 5 জন বলছে যে শহীদ হবে, তাই তোমরা চিন্তা করো, তোমরা নিজেদের ব্যাকফুটে খেয়াল করো যে আমাদের মধ্যে 5 জন কারা আছে, 5 জন কোথায়, কার কার ভাগ্যে 5 জন শহীদ হবে, সেটা চিন্তা ভাবনা করে টিএমসি দলটা করো।
আজকে রক্তদান শিবির হচ্ছে, মানুষকে কি বিরিয়ানি বা বড় বড় গিফট দিয়ে করা হচ্ছে নাকি?
দেখো, আমরা গিফটের ভরসা করিনি, মানুষ ওরা যত বলবে আমাদের ডোনার তত বাড়বে। চালতে বেড়ে অঞ্চলে করেছে 753, আমরা করবো 754 টার্গেট আছে। যত বদনাম দেবে আমাদের ডোনার তত বাড়বে। ওনার নওশাদ সিদ্দিকীর জন্য গিফট লাগে না, ওনার বক্তব্য, ওনার কথাটাই যথেষ্ট, ওনার কথাটাই গিফট।
তাহলে কি আপনাদের রেকর্ড আপনারাই ভাঙবেন মনে করছেন?
তাই এটাই তো রেকর্ড তৈরি হয় ভাঙার জন্যে, কিন্তু আমাদের পাঙ্গা লওয়ার মতো কারুর শাসক দলের ক্ষমতা নেই। আমাদের রেকর্ড আমরাই ভাঙবো, নওশাদ সিদ্দিকী রেকর্ড নওশাদ সিদ্দিকী ভাঙবো।
বারবার যেখানে ভাঙড়ে মারপিট অশান্তি লেগেই থাকে, সেখানে দেখছি যে আইএসএফ এর পক্ষ থেকে এত বড় বড় রক্তদান শিবির করা হচ্ছে, কিন্তু শাসক দলের পক্ষ থেকে তো এরকম কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না।
দেখো, ভাঙড় এগুলো দেখানো হয়, বাস্তবে কি ভাঙড় এরকম? যখন সিক্স লাইনে গাঁজা ধরা হচ্ছে, সিক্স লাইন লেদার আর্ট কলেজের ওইখানে, ওটা কিন্তু যখন ইন প্রসেস হচ্ছে তখন লিখছো কি এটা রাজারহাট বিধানসভা ইন প্রসেস রাজা, আর যখন ওইখানে গাঁজা ধরা হচ্ছে তখন বলছে ভাঙড় বিধানসভায় গাঁজা ধরা হয়েছে।
চন্দনেশ্বর কোথায়? সেখানে মার্ডার হয়েছে, বলছে ভাঙড়ে মার্ডার হয়েছে, কিন্তু এইগুলো ভাঙড়ে দেখানো হয়, ভাঙড়ে অ্যাকচুয়ালি না। ভাঙড়ে শিক্ষিত ছেলে নেই, ভাঙড়ের ছেলেরা ফুটবল খেলে না, স্টেট লেভেলে ফুটবল খেলে না, ভাঙড়ের ছেলেরা ন্যাশনাল লেভেলে ফুটবল ক্রিকেট খেলে না, এসবগুলো দেখানো হয়। ভাঙড়ের মানুষ যে 3000 3500 এক বছরে একই দিনে 3700 রক্ত দেয়, এগুলো কি দেখানো হয়? দেখানো হয় না। এগুলো দেখা ভাঙড়ের মানুষের বোমগুলি পিস্তল দেখানো হয়। ভাঙড়ের মানুষ কি করে ইতিহাস তৈরি করে, আর ইতিহাস লেখে ইতিহাস তৈরি করে।
ভাঙড়ে একটা যদি চকলেট বোমাও পড়ে, আমরা দেখেছি মিনিস্ট্রিং মিডিয়া সেগুলো খবর করে, কিন্তু এত বড় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং আপনাদের আরো বড় রক্তদান শিবির করা হয়, সেখানে কোনো মিনিস্ট্রিং মিডিয়ার দেখা যায় না। তাহলে কি ভাঙড়ের বদনাম করার জন্য বড় বড় মিনিস্ট্রিং যারা মিডিয়া আছে তারা বসে আছে?
দেখো, ওরা বদনাম করে করুক, আর ভাঙড়ের নামটা সুনাম করার জন্য আপনাদের মতো ছোট ছোট ইউটিউবার চ্যানেলগুলো তো আছে, মিনিস্ট্রি মিডিয়া। এখন আমার যতটুকু নলেজ আছে, এই আপনাদের চ্যানেল, ছোট ছোট চ্যানেল যত মানুষ ফলো করে, মিনিস্ট্রি মিডিয়া তত ফলো করে না। ওরা মানুষ, সাধারণ মানুষ বুঝে গিয়েছে যে ওরা দালাল, ওই জন্য আপনাদের ছোট ছোট চ্যানেলগুলো সাধারণ মানুষ, পিছিয়ে বর্গের মানুষ বেশি ফলো করে।
তাহলে কি সেই জন্য শাসক দলের নেতারা এই ছোট ছোট ইউটিউবারদেরকে মারার নিদান দিচ্ছে?
দেখো, মারার যাদের যেটা কালচার তারা সেটা করবে, কিন্তু তোমাদের যেটা কালচার তোমরা সেটা করো। নিজের শির ডাঁড়া সোজা করে রেখে চলো, দিনের শেষে জয় সাধারণ মানুষের দোয়ায় তোমাদেরই হবে।
কত মানুষের আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে?
এটা বলা যাবে না, হয়তো 500 করে 700 হয়েছে। আমরাও একটা আমাদের আইডিয়া আছে, যখন শেষ হবে আমরা জানিয়ে দেবো, নওশাদ ভাইজান জানিয়ে দেবে যে এই ব্লাড ডোনেশন ক্যাম্পে কতটা হয়েছে।
এই রক্তদান শিবির নিয়ে ভাঙড়ের মানুষের জন্য কি বার্তা দেবেন?
আসুন, এগিয়ে আসুন। আমরা হসপিটালে গিয়েছি, আমরা রক্তের জন্য হাহাকার চিৎকার দেখেছি। মানুষের রক্ত দিয়ে প্রাণ বাঁচাই, মানুষের রক্ত দিয়ে সাহায্য করি। পশ্চিমবাংলার জমিনে সবথেকে এখন থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত বেশি। হসপিটালে আগে এত দেখতাম না যে আমার মা বোনেদের ব্লাডের প্রয়োজন হচ্ছে বেশি, ওই জন্য বলবে আগে আসুন, ক্যান্সার রোগীদের বাঁচাই, থ্যালাসেমিয়া রোগীদের বাঁচাই, ব্লাড দান করি, আমরাও গিয়ে ব্লাড পরিষেবা দিই মানুষ।